হ্যালো স্টুডেন্টস, সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। প্রত্যেককে আমার Math Heaven by B C Maity চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি বিগত কয়েকটা ভিডিও করেছি যেখানে সরকারি পরীক্ষা, বিশেষ করে কেন্দ্রীয় সরকার বা রাজ্য সরকার যে সমস্ত চাকরি পরীক্ষার আয়োজন করে, সেই পরীক্ষায় গণিতের কিছু কমন জিনিস আসে। আজকে আলোচনা করব আয়তক্ষেত্র নিয়ে। আমি দীর্ঘদিনের প্রশ্ন ঘেঁটে দেখেছি যে আয়তক্ষেত্রের উপরে একটা কমন প্রশ্ন আসে এবং সে প্রশ্নর অদ্ভুত টাইপের একটা মিল থাকে। হ্যাঁ, সে প্রশ্ন আয়তক্ষেত্রের পরিসীমা, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ ইত্যাদি নিয়ে। তো এই টাইপের কমন প্রশ্নর সংক্ষিপ্ত পদ্ধতিতে উত্তর করতে হবে। মানে যেহেতু একটা সময় একটা ভাইটাল ব্যাপার আছে, সময়টাকে মাথায় রাখতে হয় আমাদের, সময়টা রেখে যত শর্টে করা যায়, কারণ যেহেতু অবজেক্টিভ টাইপের প্রশ্ন, সময় বেশি দেওয়া যাবে না। তো আমি একটা প্রশ্ন তুলেছি, দেখো এই প্রশ্নটা, একটি আয়তক্ষেত্রের পরিসীমা ষাট মিটার, ঠিক আছে, আয়তক্ষেত্রের পরিসীমা দিয়েছে ষাট মিটার, আচ্ছা পরিসীমা দিয়েছে ষাট মিটার, আর দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ। কমন প্রশ্ন, এমন প্রশ্ন নিচু ক্লাস থেকেও আছে, কিন্তু একে আমরা বীজগণিত পদ্ধতি, পাটিগণিত পদ্ধতিতে করতে পারি, বেশ অনেকটা জায়গা যাবে, কিন্তু এত সময় কিন্তু আমাদের হাতে নেই। দেখি প্রসেসটা দেখো, একটি আয়তক্ষেত্রের পরিসীমা ষাট মিটার দিয়েছে আর দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ, তাহলে ক্ষেত্রফল কত? রেলওয়ে পরীক্ষায় এসছে, রেলওয়ে দু হাজার ছয় জাস্ট এই প্রশ্নটা এসছে। এই টাইপের প্রশ্ন আবার এসছে। আবার দেখো ব্যাংকিং পিও দু হাজার ছয়, ক্যালকাটা পুলিশ কনস্টেবল দু হাজার তেইশ, প্রশ্ন অনেকটা সিমিলারিটি আছে। তো এই দুটো প্রশ্ন, পরিসীমা, ক্ষেত্রফল, দৈর্ঘ্য, প্রস্থ, এইগুলোর কানেক্টেড প্রশ্ন কিভাবে আসছে দেখো, এবং শর্ট প্রসেসে কি করে সলভ করা যায়। আয়তক্ষেত্রের পরিসীমা দিয়েছে, দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ, ক্ষেত্রফল কত? তো এবার একটা সূত্র আমি করি তোমাদের, সরাসরি প্রস্থ বার করব। প্রস্থ কত? প্রস্থ হচ্ছে ষাট by two into two plus one সমান ষাট বাই দুই এক তিন তিন দুই এক তিন তিন দুনে ছ সমান দশ মিটার। কি হলো মনে রাখবো কি করে? প্রস্থ। আচ্ছা এখানে কি হলো? দৈর্ঘ্য প্রস্থের দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, যা হোক না কেন, আমরা প্রস্থ সমান লিখবো আগে পরিসীমা বাই টু দিতে হবে, টুটা থাকবে, এটা তার সূত্রে আছে, পরিসীমা বাই টু ইন্টু দৈর্ঘ্য প্রস্থ, অর্থাৎ প্রস্থ যদি এক হয় দৈর্ঘ্যতা ডবল দুই, আবার প্রস্থ যদি এক হয়, দৈর্ঘ্য তার যদি তিন গুণ বলি তাহলে দৈর্ঘ্য তিন, এটা হবে তিন। আবার দৈর্ঘ্য যদি প্রস্থের পাঁচ গুণ হয় তাহলে প্রস্থ যদি এক হয় দৈর্ঘ্য হবে পাঁচ, তাহলে এটা হবে পাঁচ। অর্থাৎ প্রস্থের সূত্র হচ্ছে পরিসীমা বাই টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। কোনো এক্স ধরার দরকার নেই, অন্য কোনোভাবে বলার দরকার নেই, সরাসরি প্রস্থ বেরিয়ে গেল দশ মিটার, প্রস্থ হয়ে গেল। এবার কি চাইছে আমাদের? না দৈর্ঘ্য কত হবে, দৈর্ঘ্য কত হবে না দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের ডবল বলে দিয়েছে দ্বিগুণ, তাহলে দশ ইন্টু টু সমান কুড়ি মিটার। তাহলে প্রস্থ দৈর্ঘ্য সরাসরি হলো। এবার চাইছে কি ক্ষেত্রফল। এবার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল তো জানো তোমরা, ক্ষেত্রফল সমান কত? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, অর্থাৎ কুড়ি ইন্টু দশ, কুড়ি দশে দুশো বর্গ মিটার। বোঝা গেল কিনা দেখো, খুব কমন প্রশ্ন, সেভেন এইট নাইন টেন সব ক্লাসই কম বেশি এরকম টাইপের প্রশ্ন আসে। আর এইগুলো নিয়েই এখন সরকারি পরীক্ষায় এইসব জিনিসের বেশি কমন আসা শুরু হয়েছে। তাহলে পরিসীমা থাকবে, আর দৈর্ঘ্য হলো প্রস্থের দ্বিগুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ, যাই হোক। তো আমরা প্রথম কিন্তু প্রস্থ বেরোবে, প্রস্থ হচ্ছে পরিসীমা বাই টু ইন্টু দৈর্ঘ্যযুক্ত প্রস্থ, মানে প্রস্থ যদি এক ধরি তাহলে দৈর্ঘ্যতা ডবল মানে দুই, এই আর কি। এবারে দেখো সরাসরি প্রস্থ বেরিয়ে যাচ্ছে আমাদের। এবার প্রস্থ বেরিয়ে গেলে দৈর্ঘ্য বেরোবে, তা ডবল বলেছে। এবার ক্ষেত্রফল বেরিয়ে গেল আমাদের দৈর্ঘ্য প্রস্থ গুণফল, বোঝা গেল? এটা রেলের পরীক্ষা দু হাজার ছয়। এবার ঠিক এমনি আর একটা প্রশ্ন দেখো, একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ দিয়েছে, এখানে দ্বিগুণ ছিল, এখানে তিন গুণ দিয়েছে। এবার ক্ষেত্রফল দিয়ে দিয়েছে ছ হাজার পঁচাত্তর, তাহলে দৈর্ঘ্য কত? তাহলে এখানে ভালো করে তফাৎ থেকে ভালো করে যাচাই করতে হবে। এখানে ক্ষেত্রফল দিয়েছে, এখানে পরিসীমা দিয়েছে, পরিসীমা দিয়েছে, ক্ষেত্রফল দিয়েছে, আর দৈর্ঘ্য প্রস্থে দ্বিগুণ, তিন গুণ, চার গুণ ইত্যাদি থাকবে। এর কি হবে? এক্ষেত্রে এর ক্ষেত্রে আমি এইখানে বুঝাচ্ছি সহজে দেখো, এরও লিখবে সরাসরি প্রস্থ, প্রস্থ এরও প্রস্থ, এর প্রস্থ কি হবে না রুট ওভার ক্ষেত্রফল বাই কত, এই যে দ্বিগুণ করলে দুই বসাবে, তিন গুণ করলে তিন বসাবে, পাঁচ গুণ করলে পাঁচ বসাবে। এই অর্থাৎ ক্ষেত্রফল আমি সূত্রটাও লিখবো না, একদম মানে তোমাদের শর্ট ফর্মে করার জন্য ষাট পঁচাত্তর বাই তিন, বোঝার চেষ্টা করো। সরাসরি প্রস্থ, প্রস্থ সূত্রটা কি হলো? রুট ওভার ক্ষেত্রফল বাই ওই যে দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ ওই সংখ্যাটা বসিয়ে দাও, তাহলে কি দাঁড়ালো? এটাকে কাটাকুটি হবে, কত হবে? কুড়ি দুই তিন দুনে কুড়ি পঁচিশ, অর্থাৎ কুড়ি পঁচিশ, কুড়ি পঁচিশ, তার মানে এ রুট করলে পঁয়তাল্লিশ হবে। প্রস্থ বেরিয়ে গেল সরাসরি। অর্থাৎ ক্ষেত্রফল যদি থাকে আর দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ চার গুণ পাঁচ গুণ যা খুশি থাক, তাহলে সরাসরি এর প্রস্থ বেরিয়ে যাবে। কি হবে? রুট ওভার ক্ষেত্রফল বাই ওই দুই গুণ তিন গুণ চার গুণ যা থাকে ওই জাস্ট এই সংখ্যাটা। তারপর দেখবে কাটাকুটি হবে, একটা পূর্ণবর্গ সংখ্যা বেরোবে, তার রুট ওভার করবো, রুট ওভার তো হবেই নিশ্চয়ই, প্রস্থ বেরিয়ে গেল। এবার দৈর্ঘ্য কত বুঝতেই পেরেছ, দৈর্ঘ্য কত না দৈর্ঘ্য প্রস্থে তিন গুণ, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু তিন এত মিটার। বোঝা গেল কিনা দেখো, খুব মানে আমি বারবার দেখেছি এই টাইপের প্রশ্ন কমন আসবে, এবং যারা বীজগণিত তোমরা একটু ভালো শিখেছো নিচু ক্লাসের দিকে, সেগুলো এক্স দিয়ে এগুলো করা যাবে, এগুলো এক্স দিয়ে প্রত্যেকটা অঙ্ক করা যাবে, তবে একটু সময় লাগবে, অনেকটা জায়গা যাবে, সময় লাগবে, সেটা তো আর কম্পিটিটিভ এক্সামিনেশানে মানাই না, কত শর্টে করা যায়। বুঝা গেল? আশা করি দুটো অঙ্ক বুঝতে পারবে। এটা এসছে কত? ব্যাংকিং পিও পরীক্ষায় দু হাজার ছয়, কলকাতা পুলিশের কনস্টেবল পরীক্ষা দু হাজার তেইশ। দেখেছো এই ক্ষেত্রফল আর পরিসীমা আয়তক্ষেত্র, ঠিক আছে? এই দুটো অঙ্ক বারবার কমন আসছে, সংখ্যা চেঞ্জ করে প্যাটার্নটা একই, শুধু সংখ্যা চেঞ্জ হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পারবে। আয়তক্ষেত্র নিয়ে যে দুটো প্রশ্নের কমন বারবার আসে, বহুবার পরীক্ষায় আসছে, তার প্যাটার্নটা জানিয়ে দিলাম যে ক্ষেত্রফল থাকলে সরাসরি প্রস্থ বের করার নিয়ম, আর পরিসীমা থাকলে সরাসরি প্রস্থ বার করার নিয়ম। আর প্রস্থ বেরিয়ে গেলে তো দৈর্ঘ্য বেরিয়ে যাচ্ছে। ওকে, আশা করি প্রসেস দুটো তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, আর এই চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। আমি প্রতিযোগিতামূলক বিভিন্ন পরীক্ষায় গণিতের যে ভাইটাল প্রশ্ন, সেই প্রশ্ন নিয়ে আলোচনা করছি, পার্ট ওয়ান পার্ট টু করে। এরপরে ভালো অঙ্ক পরে ভিডিও আমি দিচ্ছি, আশা করি তোমরা বুঝতে পারবে। ততক্ষণে ভালো থেকো।